আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো হ্যামস্টারের যে নতুন আপডেট যে কাজগুলো সেগুলো নিয়ে কিন্তু আমি একটা ভিডিও বানাচ্ছি। তো আপনারা ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু শিখতে পারবেন যে এখান থেকে আমরা কিভাবে পেমেন্টগুলো হাতে পাইতে যেতেছি বা এর প্রুফ কতটুকু আমরা কিন্তু জানবো। তো আমার ভিডিওটা ফুল দেখবেন, আর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে কিন্তু এয়ারড্রপের যত আপডেট ভিডিওগুলো সেগুলো কিন্তু আপনারা পাবেন। তো প্রিয় গাইজ, দেখেন যে আমাদের যে এই হ্যামস্টারের যে নতুন ফিচার বা নতুন যে সিস্টেমটা সেশন মাইনিং টু নিয়ে আসছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। দেখেন, প্রথম সেশন ওয়ান মাইনিংয়ে যারা আমরা কাজ করেছিলাম তারা কিন্তু অলরেডি আমরা টোকেনগুলো পাবো কিছু ছাব্বিশ তারিখে। দেখেন এখানে কিন্তু ওরা কিন্তু মার্ক করে বলে দিছে যে সেশন ওয়ান is over. সে সেটার কথা অর্থ হচ্ছে যে আমরা সেশন ওয়ানে যে কাজগুলো করেছিলাম সেগুলোর রেওয়ার্ড কিন্তু আমরা এখানে পাবো, আর আমরা কিন্তু এটা উইথড্র দিয়ে নিয়ে যাব এই যে অপশনগুলোতে। তো যাদের যারা এখানে পূর্বেই মানে অ্যাডগুলো অ্যাড করছিলেন বা এখন আর কিন্তু সময় নেই যে এই সব সাইডে কিন্তু আপনি এখন চাইলেই কিন্তু আপনার ওয়ালেটটা কানেক্ট করতে পারেন না পারবেন না। সেক্ষেত্রে আপনাকে এই এইটা আপনাকে সিলেক্ট করতে হবে টন কিপার। তো এটা কিভাবে সিলেক্ট করবেন পরবর্তীতে আমি এটা বুঝিয়ে দেব। আর হচ্ছে আমি এর আগে কিন্তু আপনার এই রিলেটেড যে ভিডিওগুলো সেগুলো কিন্তু দিছি, দেখে নেবেন। তো প্রিয় গাইস, এখানে যারা বেশি বেশি কাজ করতে পারছিলেন, যারা ফ্রেন্ড লেভেল বাড়াইছিলেন, তাদের কিন্তু এখান থেকে ভালো ডায়মন্ড কয়েন আসছে। যারা আপনারা এখানে কাজ করছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে এখান থেকে ডায়মন্ড কয়েনটার বা এই যে এই সেশন টু মাইনিংয়ের যে আসলে ফলাফলটা কি সেটা কিন্তু আমরা পরবর্তীতে জানতে পারবো। তো প্রিয় গাইস, এতদিন আমরা যে এখানে কাজ করছি তার যে রেজাল্টগুলো সেই রেজাল্টগুলো আমি দেখাবো, যে আমার রেজাল্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে একটা অপশন মেমোরিজ, সেই মেমোরিজে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনারা যে পর্যন্ত সেশন ওয়াইনিংয়ে মানে সেশন ওয়ান মাইনিংয়ে যারা আপনারা বেশি যেরকম কাজ করছেন তার প্রুফগুলো কিন্তু আপনারা এখানে পাবেন। তো প্রিয় গাইজ, দেখেন আমি নেক্সট একটা অপশনে ক্লিক করলাম। নেক্সট অপশনে ক্লিক করার পরে দেখেন যে এখানে আমি কতদিন অ্যাক্টিভ ছিলাম বা সেশন ওয়ান মাইনিংয়ে আমি একশো একুশ দিন অ্যাক্টিভ ছিলাম। তো দেখি নেক্সটে কি বলে। তো নেক্সটে দেখাচ্ছে এখানে আমি যতগুলা কার্ড আপগ্রেড করছি তার প্রুফ কিন্তু এখানে দেখাচ্ছে। দেখেন number of card you upgrade, ঠিক আছে। তো এখানে আপনি যতগুলো কার্ড আপগ্রেড করছেন সেগুলো কিন্তু এখানে শো করবে। দেখেন আমি নেক্সট অপশনে ক্লিক করলাম। নেক্সট অপশনে ক্লিক করার পরে যে আপনি এখান থেকে কতগুলো কয়েন গেইন করছেন বা আর্ন করছেন তার প্রুফ কিন্তু এখানে দেখাবে। তো প্রিয় গাইস, আপনারাই ই করেন যে আপনারা এখানে কীভাবে কাজ করছেন, কীরকম কাজ করছেন তার ফলাফল কিন্তু আপনারা পাচ্ছেন, নমুনা কিন্তু দেখতে পারতেছেন। দেখেন আমি নেক্সট অপশনে ক্লিক করার পরে যে আমার যে ফিচার কার্ডগুলো সেইগুলোর প্রুফ কিন্তু এখানে শো করতেছে, আপনাদেরগুলোও কিন্তু শো করবে। দেখেন আমরা কিন্তু অলরেডি সেশন মাইনিং ওয়ান কিন্তু কমপ্লিট করে আমরা কিন্তু সেশন টুতে চলে আসছি। এই যে ডায়মন্ড, তো এখান থেকে ডায়মন্ড ইনকামের সিস্টেমটা আমি বলে দিচ্ছি। দেখেন সেম সেশন ওয়ানে যেরকম প্রফিট পার আওয়ার ছিল সেম এখানেও কিন্তু প্রফিট পার আওয়ারের মাধ্যমে কিন্তু আমাদেরকে ডায়মন্ডগুলা মানে প্রোভাইড করতেছে। তো দেখেন এখানে যেভাবে আপনারা ডায়মন্ডটা ইনকাম করবেন বা কীভাবে আপনারা ডায়মন্ডটা পার আওয়ার প্রফিট বাড়াবেন সেটা আমি দেখাচ্ছি। দেখেন একদম নিচে প্লে গ্রাউন্ড একটা অপশন আছে। তো প্লে গ্রাউন্ডে ক্লিক করার পরে দেখতে পারবেন যে আপনার এখানে মিনি কার্ড একটা অপশন আছে। তো মিনি কার্ডে ক্লিক করবেন। মিনি কার্ডে ক্লিক করার পরে দেখতে পারবেন যে এই রকম কার্ড আছে। তো যাদের ডায়মন্ড আছে তারা কিন্তু এখানে কার্ডগুলো আপগ্রেড করে এখান থেকে আপনারা পার আওয়ার প্রফিটটা বাড়াতে পারেন। তো এখানে কিন্তু একটা ফ্রি অপশন আছে, সেখানে চাইলে কিন্তু আপনারা যাদের ডায়মন্ড নাই বা যারা আর্ন করতে পারেন নাই তারা কিন্তু এখানে ফ্রি এই অফারটা নিতে পারবেন। তো প্রিয় গাইস, এখান থেকে ডায়মন্ড ইনকাম করার যে সিস্টেমটা বা আপনারা যেভাবে ডায়মন্ডটা ইনকাম করবেন সেটা দেখাচ্ছি। দেখেন একদম নিচে আর্ন একটা অপশন আছে। তো আর্ন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন যে আমরা যে সেশন ওয়ানের হ্যামস্টারের যেসব আর্ন অপশন থেকে টাস্কগুলো কমপ্লিট করেছিলাম সেই রকম একটা ফিচার আসছে। কিন্তু আমরা দেখেন যে এখানে যে প্রথমে যে আমরা ভিডিও দেখে যে হ্যামস্টার কয়েন ইনকাম করতাম সেটা কিন্তু এখন আর নেই। এখন এখানে দিচ্ছে ডায়মন্ড। দেখেন এখানে আপনারা টাস্কগুলো এভাবে কমপ্লিট করে নেবেন। ওদের ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম চ্যানেল, তারপর হচ্ছে টুইটার, এগুলা কিন্তু রেফার করলেই বা এগুলাতে ফলো করলেই কিন্তু অলরেডি কিন্তু আমরা ফলো করে আছি, আপনারা ক্লিক করলেই কিন্তু ডায়মন্ডগুলো আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। তারপর হচ্ছে এখানে যদি আপনার ফ্রেন্ড লেভেল বাড়াইতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আরও বেশি ডায়মন্ড ইনকাম করতে পারবেন। তো প্রিয় গাইস, আপনারা কিন্তু কিভাবে কাজ করবেন সেগুলো কিন্তু আমি শুরু থেকে বলে আসতেছি, আপনারা কিন্তু করছেন বা কীরকম কাজ করছেন তার প্রুফ কিন্তু আপনারা পাবেন। তো এখানে কিন্তু ট্যাপ ট্যাপ করেও কিন্তু ডায়মন্ড কয়েন ইনকাম করা যায়। তো এখান থেকে ডায়মন্ড ইনকাম করার সিস্টেমগুলো আপনারা বুঝতে পারছেন। তারপর হচ্ছে আপনারা কিভাবে এখানে এই ডায়মন্ড কয়েনগুলো খরচ করে আপনাদের পার আওয়ার প্রফিটগুলো বাড়াবেন সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি। তো প্রিয় গাইস, এখানে কিন্তু একটা অপশন দেখাচ্ছে, দেখেন off chain deposit opportunities will be disable soon. এর কথার অর্থ হচ্ছে যে আমরা এয়ারড্রপ সেশন ওয়ান মাইনিংয়ে অংশগ্রহণ করেছিলাম, এই অংশগ্রহণ অবস্থায় দেখেন যে off chain deposit opportunity will be disable soon. তার এর কথার হচ্ছে যে আর এই উপায়ে বা দেখেন এখানে যে অপশনগুলো আছে যে এই এগুলো হচ্ছে অফ চেইন ডিপোজিট আর হচ্ছে এটা হচ্ছে অন চেইন ডিপোজিট। এর কথার অর্থ হচ্ছে এই টন ব্লক চেইনের আন্ডারেই কিন্তু আপনার হ্যামস্টারটা প্রথম ওদের ব্লক চেইনটা মানে এস্টাবলিশ করছে। আর অফ চেইন হচ্ছে এক্সচেঞ্জার, যেগুলোতে আপনারা ট্রেডিং করে থাকবেন বা আপনাদের টাকাগুলো হাতে নিয়ে যেতে পারবেন। তো আর এটা হচ্ছে টন কিপারেও আপনারা টাকা হাতে নিতে পারবেন। তো এখানে সিস্টেমটা ওরা কিন্তু অনেক ভালো করছে, আপনারা জানেন পূর্বে থেকে এই কাজগুলো করে আসতেছেন। তো প্রিয় গাইস, এ সম্পর্কে আর কি বলবো, দেখেন আপনারা যে এখানে টোকেন একটা অপশন আছে সেখানে ক্লিক করলে দেখতে পারবেন যে সেশন ওয়ানে যে আপনারা কাজগুলো করেছিলেন সেই সেশন ওয়ানের যে রেওয়ার্ডটা কিন্তু আমরা এখানে পাবো। বা এখানে কিন্তু আগে যে পয়েন্ট একটা অপশন ছিল এই জায়গাতে কিন্তু পয়েন্ট ছিল, তো পয়েন্টের জায়গায় কিন্তু এখন টোকেন আসছে। তো টোকেন আপনারা পয়েন্ট অপশন যখন ছিল তখন কিন্তু আমি আগের ভিডিওতে দেখাই দিছি কিভাবে আমাদের এখান থেকে যে টোকেনগুলো আসবে বা নেটিভ টোকেন হ্যামস্টার পাবো, সেই প্রুফ কিন্তু আপনারা এখন পাচ্ছেন, ঠিক আছে। তো এখানে যা যে যেরকম কাজ করছেন সে সেরকম পেমেন্ট পাবেন। তো সেটা নিয়ে মন খারাপ করার কিছু নেই, আপনি যদি ভালো কাজ করে থাকেন অবশ্যই ভালো পেমেন্ট পাবেন। আর যদি মন্দ কাজ করে থাকেন অবশ্যই সেরকম পেমেন্টই পাবেন। তো প্রিয় গাইস, আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যত ধরনের আপডেট ভিডিও আমি কিন্তু আমার গ্রুপে দেওয়ার চেষ্টা করি বা আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। সবাই আমার সাথে পাশে থাকবেন, সবাই বেশি বেশি করে মাইনিং করবেন। আর হচ্ছে আমি আরেকটা বিষয় জানাতে যাচ্ছি, তো বাংলাদেশে যারা এই হ্যামস্টার নিয়ে ট্রল করেছিল, যারা ক্রিপ্টো সম্পর্কে অভিজ্ঞতা নাই বা অভিজ্ঞতা নাই বা বা যারা এসব রিলেটেড বা এই টেলিগ্রাম সম্পর্কে জানে না, তারাই কিন্তু এই বিষয়টা নিয়ে বেশি ট্রল করছে। তো ওরা কিন্তু এখন ভুল স্বীকার করতেছে যে আমরা এটা নিয়ে আসলে ট্রল করাটা ঠিক হয় নাই। তো অলরেডি কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়াতে চেক করলে দেখতে পারবেন যারা হ্যামস্টার বা এই এয়ারড্রপিং নিয়ে অনেক মানে ট্রল করেছিল, মানে বাজে মন্তব্য করেছিল, তারা কিন্তু এখন মানে আবার কিন্তু ওরা অনলাইনে আইসা কিন্তু মাফ চাচ্ছে বা ওদের যে ভুল স্বীকারটা স্বীকার করতে। তো প্রিয় গাইস, আপনারা কিন্তু মনোযোগ দিয়ে মাইনিং করবেন, এটা কিন্তু ভালো একটা প্রফিট আমাদেরকে দিবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।